ইয়া রাসূলুল্লাহ তারা আপনি জানাই দুঃখা ইন্না আনজালনা সূরাগুলো আইলা। ওলা এক একটা রাত এক এক দিন ফজিলত দিয়া উম্মতে মুহাম্মদের আল্লাহ মর্তবারে বাড়াই দিছে। এর লাগিয়া আমরার যে মাস চলের এই মাসটা হইল শাবানোর মাস। শাবানোর মাসের বহুত ফজিলত আছে। এই শাবানও নিসফে শাবান এক রাইত আছে, শবে বরাত যেটারে আমরা কই। শবে বরাত আপনি কোনোখানো কোরআন হাদিস পাইতা নাই, শবে বরাত কোরআন হাদিস নাই। ইমাম সাহেব তাই টাইটেল ফার্স্ট ইয়ারে পড়িতরাম, তাই এখন পর্যন্ত শবে বরাত কোরআন হাদিস পাইতা না। আমি আবার নমাজও কোরআন হাদিস পাইছি না, আপনারা শবে বরাত কোন থেকে পাইতে? রোজাও পাইছি না, কোরআন হাদিস নাই। আপনারা কইতে কি জাত মাত, রোজা নমাজ বলে কোরআন হাদিস নাই। শবে বরাত দিকে ফার্সি শব্দ, সব মানে ফার্সি, কোরআন হাদিস রইব নি, কোরআন হাদিস তো আরবি। রোজা এটা তো ফার্সি উর্দুত ব্যবহার করা হয়, এটা কোরআন হাদিস রইত না। রোজারে সোম কইন, কোরআন হাদিসও সোম কইস। রমজান শরীফের যে রোজা আমরা ধরি বা নফলি রোজা ধরি, এটারে সোম কয়, রোজা ধরা। আর নমাজরে সলাত কয়, এর লাগে এগু নাই। তো কেউ যদি আপনারা কইন যে শবে বরাত কোরআন হাদিস নাই, আপনারা মানবা, কইব আমরা শুনছি এটা কোরআন হাদিস নাই, কারণ এগুলো ফার্সি শব্দ, এগুলো থাকতো না। নিশ্চয় শাবান কোরআন আছে, হাদিস শরীফের মধ্যে আছে, এটার ফজিলত আছে। আল্লাহর হাবিবে ফরমাইন, ইন্নাল্লাহা ইয়াফু লিজামি উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতিন মুবারাকাতিন মিন নিসফে শাবান, মিন নিসফে শাবান ফি লাইলাতিন মুবারাকাতিন ইল্লা সাবাতা নাফারিন লা নাসিবা লাহুম। যে এই শাবানোর নিসফে শাবানোর পনেরো তারিখের রাত যেটা চোদ্দ তারিখ দিনগত রাত, নবীজি ফরমাইন উম্মতে মুহাম্মদের সমস্ত উম্মতে মুহাম্মদের গুনারে আল্লাহ তওবা যদি করিলাই আল্লাহর কাছে মাফি চায় তাইলে আল্লাহ মাফ করে দেন, একমাত্র ইল্লা সাবাতা নাফার সাত গুরু মানুষে আল্লাহ মাফ করে দেন না। এই রাইতো এই রাইতো আল্লাহ সাত দল মানুষের মাফ করে দেন না। ও সাতটা গুণা তোরা আপনারা চিনাইতাম চাই, আর ওগুন তার থেকে তোরা তওবা করার চেষ্টা করো। এক নম্বর কইছেন যে আর সাহির, যে জাদু করে, আমরার মাঝে এটা বড় চলের সীমা নাই, সেহের করা জাদু করা, একে অন্যর লগে দুশ্মনী করিয়া হুদ্দাও জাদু করি দেয়।
এই সেহের যেটা করা, দুশ্মনী করা, জাদু করা যেটা, এটা কইতরা এত বড় মারাত্মক দোষারি, যেটা শবে বরাতর রায় যে আল্লাহ কুল উম্মতে মুহাম্মদের দোয়া করিলাই যদি আল্লাহর কাছে মাফি চায়, তওবা করে আল্লাহ মাফ করে দিলাইব, কিন্তু এই জাদুঘরটা এনে আল্লাহ মাফ করে দিত না। এই জাদুর মোল্লাকে যে মেসাবে করুকা তাইনো উক্কা, যাইন খরা উক্কা তাইনু বালা, সব শরিক এটার মধ্যে হুম সবাউন, সব সমান। যাইন মোল্লাকে খরাই লইবা এইনো সমান, যাইন করবা তাইনো সেম। এই দুইজন আল্লাহ শবে বরাতর রায় তো মাফ করে দিত না। হ্যাঁ, মাফ করে দিব কিলা, তান এবাদতিরে আল্লাহ গছিব। যদি এই নিসফে শাবানোর রায় তাইন নফল এবাদতিত লাগবার আগে আল্লাহর কাছে তওবা করিয়া তান এই কামটারে ছাড়ি দেন, আর জীবনে করতাম না কইয়া যদি ছুটি যাইন, আল্লাহর কাছে চাইলাইন আর বাদে এবাদতি করেন আল্লাহ গছিব, তওবা করা লাগবে। দুই নম্বর কইসইন যে এই মানুষ শারিবুল খমর, যে মদ খায়, মদ পান করে, যে মদ পান করে এ যদি এই শবে বরাতর রায় সারা রাই তো খান দে আল্লাহ গছিত না। মদ খারা মানুষের এবাদতি আল্লাহ গছিত না। কিন্তু আমরা বহুত মুসলমান সুগ্রাইতে মুসলমান সুগ্রাইতে এখন ওপেন মদ খাই, এটা বেজান গার্জেন হলে রিপোর্ট দিছইন, প্রায়জনে শেষে ফারসইন না কন্ট্রোল কর্তা দোয়া করাইন আমরা রে। আচ্ছা দোয়া করি হইব নিবা কোন চাইন যদি সয় তারে ছোটকাল থেকে তাই সাবুত করে তুলতা না, তুলতা তাইলে সেইটা হল না। এগুলো তেতই বেখা ও মূল, এগুলো সরু থাকতে নষ্ট করে লাইছেন। এর লাগে হইতরা এই মদ খারায় শবে বরাতর রায় সারা রায় আল্লাহর কাছে শ্রদ্ধা তুলে খান্দুক আল্লাহ গছিত নাই। তার এই শরাব খাওয়াটা মদ খাওয়াটা যদি হে ছাড়ে না, আগে এই রাইতে শরাব খাওয়ার থাকি তবা করিয়া যদি সে আল্লাহর কাছে মাফি চায়, তবা করিয়া এরপরে এবাদতি করে তাইলে আল্লাহ গছিব, তবা করা লাগবে। তিন নম্বর খদিরা যাইন সাহির যাইন সেহের করইন এনে আল্লাহ গছিত নাই, যাইন শারিবুল খমর মদ পান করইন এনে আল্লাহ গছিত নাই। এরপরে কইছেন এই মানুষ কোন মানুষ বলে যাইন কিতা করইন ফরর পরনিন্দা করইন, অন্যর বদনাম করেন, সব সময় ওখান লইয়া যাইন ব্যস্ত। ওলা তাহা সাধু ওলা তাদাবারু, আল্লাহর হাবিবে ফরমান তুমি তেন একে অন্যরে হিংসা করিও না, একে অন্যর পিছনে লাগিও না। ওলা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আমরার খাম হইতে হইল কিলা আর একজনটে ফাঁসাইল যায়, হায় কইতরা এই সমস্ত মানুষরে আল্লাহ এই রাইত তার এই খাম থেকে তওবা করে ছাড়ে না, আর এই রাইত যত মসজিদে গিয়ে ফড়ি রোগ আর মুখামুখে ফড়ির খাম হইত, এটা খাম হইতে ফাঁকে দিয়ে একটা কথা না কইয়া হারিয়ান না, আর একটা খাম খেয়াল করবা। আপনারা কইবা তাই নিকা নেখারে মনে হয় ও মুকামর এন্টি মাতি এন্টি মাতিয়ান না। আমি সব সময় চাই মানুষ আমার কারণে আন্দারিত যাক না, হসা থাক। নুরুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তান লাখো দরজা বুলন করুক, তাই একবার আমরা নমাজ ইসলাম তানে খরগেওয়ালা কিতাব পারচা এখান দিছিলা, তাইন চাইয়া কইসলা যে আমি তো ইলাম স্কুল লাগি মহফিলের ডাক্তার, তাইন কইলা, আর আপনারা সব রুগী, তাইন কইলা। তে চিকিৎসা তো আমি করতাম যে তার রোগ আছে ও তার ই বালা মানুষের তো ডাক্তারে চিকিৎসা করে না, তে রোগর আমি ইয়ে করতাম চিকিৎসা করতাম হিসাবে এই সমাজও যেগুন তো আর আমরা অতিরিক্ত যেগুন আমরা খারাপ কাম করি আর ওগুন সম্পর্কে মাতি মুখে তাই ওয়াজ করছিলাম। তে আমরা ওলা শুদ্ধ হইতাম, সমাজের শুদ্ধ করতাম। এই শাবানোর শবে বরাতর রাইতে এলে দেখবা একটা জিনিস হায় রে হায়, ও মুকাম থেকে হো মুকাম, হো মুকাম থেকে হো মুকাম দৌড়াইতে দৌড়াইতে সারা রাইত মারিয়ে বেটা গরো আমার তার গরো একটা রেখাতে নফল নামাজ পড়িছে। এই কামটা কিতা করলা কইছে? হ্যাঁ, আপনি জিয়ারতও যাইতে আমি বাধা দিয়েন না, জিয়ারত কর্তা বালা মানুষের জিয়ারত কর্তা আল্লাহর হাবিবে গিয়া জান্নাতুল বকির জিয়ারত করছেন এই নিসফে শাবানও। আপনি জিয়ারত করুক ফয়লা আপনার মা বাবার জিয়ারত করুক, আপনার কবরিস্তান আপনার মধ্যে গান যারা তারার লাগে আপনি হইলা খান্দুক, আল্লাহর হাবিবে পথ দেখাইয়া দিছে খরকা জিয়ারত করুক আপনার মুর্দা হল লাগে জিয়ারত করিয়া তারার লাগে দোয়া করুকা। এর বাদে আপনার দিলর টানে মানছে না, আপনার এক উস্তাদর জিয়ারত যাইতে যাউকা, জিয়ারত করুকা, জিয়ারত করিয়া আপনি আয়ুক। আর সারা রাত ঘুরতে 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 লাস্টে আইয়া দেখা যায় কিতা তানো ফটো ফজরের নমাজ উজার না, সারা রাত ঘুরিয়া আইয়া ফজরের আক্কানো ঘুমে ফেলাইদের ফুটিছইন আর বাদে ফজরও গেছে কি। ইটা করবা না, ইটা খারাপ জিনিস। ইটা যেটা অলিয়কল গুজরা গেছেন তাইন তাইন ইটা ফত দেখাইছেন না, ইটা আমরা করিয়া টান টানের উপরে হুদ্দা দোষ দিয়ে আমরা অলিয়কল বরহক হক তাইন তাইন হকানি এখানে দেখবা তো ডাট বলতেছে হকানি এক মজুব হইন তাইনও দেখবা নমাজের রক্ত ইয়ালে মানুষের ঠাই দিন না বাড়ি করিলে আসলাম মজুব সকল। তে হকানি যারা অলিয়কল গুজরা গেছেন এটা টান টানোর আমরা চাই আর টান টানটে খুশ করতাম, টান টানোরও আমরা বাদে করমে নজর করতাম, নজরে করম পাইতাম, কিন্তু টান টানোর রুহরে আমরা নারাজ করিলি। অলি রুহরে খুশ করার চেষ্টা করবা। ইমাম শাফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফ সাহেব রহমতুল্লাহ আলাইহির জিয়ারত গিয়া শাফি মজহব আসলে প্রত্যেক রেকাতর নমাজত তকবির প্রত্যেক তকবিরও হাত উঠানি রফিয়া দেন খরইন। আর ইমাম আবু হানিফা সাহেবর তো নাই। একটা বর্ণনাত আছে যে এই ফজরের নমাজও তাইন তাইন দোয়া কুনুত পড়ইন, ও এটাও তাই খরচই নাই। ইমাম আবু হানিফার মাজারের দ্বারা গিয়া নমাজ পড়িতে সময় আত রফিয়া দেন খরচই না। কিতার লাগে তানে জিকাই নিয়েছিল, তাই কইছেন যে তান মজব এটা নাই, আমি তান দারোয়াই যদি সে নমাজ পড়ি আইলা ইটা করি তে তান রুহ নারাজ হইবা, কইবা আমি তান দারোয়াইয়া ছিড়াইয়া। হায় রে হায়, অত ইজ্জত এহতারাম অলি হকলর বুজুর্গ হকলর এটা কর্তা ঠিক আছে, সত্য জিনিস, কিন্তু খেলাফে শরীয়ত কর্তা না। আল্লাহর হাবিবর সুন্নতর খেলাফ করিয়া আপনি যেত বালা দেখাও খামি গো, ইগে আল্লাহর হাবিব নারাজ হইব, এটা আপনার গুমরাইয়ের মধ্যে নিব। এগো আপনার আর বালা বুদ্ধি আমি দেই। আর আল্লাহর হাবিবে মসজিদে নববীত নফল নমাজও সুন্নত নমাজ ওটা সাহাবায়ে কেরামে এগর গিয়া পড়াইতা, এত ফজিলত কিতার লাগে কইছেন তোমাতানোর গড় খান্ডে খবর গা বানাইও না, ওখানেও কিছু এবাদতি করিও, ওখা কইয়াছেন আল্লাহর হাবিবে। আমরা গড় দিন খালি তুইয়া যে রাত বন্দায় যদি সয় দুই রেখাত সুন্দর করে যদি সয় বালা করে উজু করিয়া ফাসানা উজু আহু যদি সয় সুন্দর করে উজু করে উজু করিয়া পবিত্র হালতে ফাসানা উজু আহু সাল্লা রেখাতাইন মাত্র দুইটা রেখাত নমাজ যদি সে আল্লাহর কাছে পড়ে এলাম ইহাদিস, এটার মধ্যে কোনো মাত কথা নাই, দুনিয়াবি কোনো কালাম নাই, লেও ঝিল্লা এলা সুন্দর করে আল্লাহর ওয়াস্তে দুই রেখাত নফল নমাজ যদি বন্দায় পড়ে তাহলে আল্লাহ তার উপরে এত বেশি রাজি খুশি হইয়া তারে রহমত বরকত নাজিল করিয়া তারে ওলা নিষ্পাপ করিয়া দিন, যেমন একটা শিশু মার ঘর থেকে জন্ম লইছে। সুবহানাল্লাহ। এত রহমত বরকত আপনি খাইতা আপনার ঘর আইতো, আপনি অতা তৈয়া আপনি খালি বারে বারে ঘুরিতরা দৌড়াইতরা, তে আপনার রহমত গর বরকত আইতো কিলাম। এর লাগিয়া গড়টে খালি ফেলাইবা না, রহমত বরকত বাড়িতে আনার চেষ্টা করবা। গর হামাইতে সময় শয়তান লইয়া ইয়া গর হামাইবা না, বলে শয়তান লইয়া কিলা হামানি আল্লাহর হাবিবে ফরমাইন বন্দা যে সময় ঘর থেকে বাহির হয়, বাহির হওয়ার লগে লগে তার লগে একটা শয়তানে লগ লয়, সারাদিন ঘুরিব, হেটার পিছনে পিছনে থাকবো। বন্দা সারাদিন মারিয়া রাইত রে গভীর রাইত করিয়া যে সময় ঘর আইয়া ঢুকে, ঢুকতে সময় শয়তান তো তার লগে ঘর ঢুকি যায়। এরপরে এই ঘর থেকে রহমত বরকত হরি যায়। সবসময় শয়তান এই ঘরের মধ্যে বিবাদ লাগানোর চেষ্টা করে। স্বামী স্ত্রী এলা মানুষ হইতে স্বামী দিয়ে স্ত্রী দিয়ে দরবার লাগাইব এই শয়তানে। ছেলে মেয়ে তখন যদি সয় বাইন তখন বনিন তখন বাপ তখন সারার মধ্যে একটা গন্ডগোল ধরাইব, একে অন্যের মাতে মাতে হিজিত নাই, কথায় কথায় হিজত নাই, তোর মধ্যে একটা দরবার আইয়া ঢুকলে শয়তানের কারণে। নমাজ পড়বার সময় আইলে আলস্যতা আইব, বালা সময় শয়তানে যাইতে দিত নাই। আল্লাহর হাবিবে কইন আমার মায়ের উম্মত হল, তুমি তেন করতে বাহির হইতে সময় আল্লাহর হাওলা হইয়া বাহির হও। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যেটার অর্থ হইল আমি আল্লাহর নাম লইয়ার আল্লাহর হাওলা হইয়া আমি বাহির হইলাম। যদি সেই দোয়া পড়তায় ভারতে তো বালা ফারনাতে ও কথা খানো কইয়া যদি ঘর থেকে বাহির হইয়া যাও, তখন এই শয়তানটা আপনার লগে ঘুরিব, কিন্তু আপনার এই চলার পথে কোনো ক্ষতি করতে পারতো নাই, কিন্তু হে কিন্তু আপনার লগ ছাড়তো নাই, হে আপনার লগে ঘুরবো, আপনার ক্ষতি করতে পারতো না। যে সময় এই দোয়া পড়ি আপনি বার হয়ে গেছেন, হে কিছু ফাল্লা ফাল্লা থাকবো, চেষ্টা করলেও খামাইতো না, ফরিস্তায় আপনার রক্ষা দিবা, আল্লাহ মাহফিজ লগে দিয়া দিবা। যে সময় আপনি ঘর ঢুকতা, ঘর ঢুকতে সময় যে সময় আপনি এই আহলে ঘর আহলে বয়তর মানুষরে যদি সে আপনি সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকুন, লগে লগে শয়তানটা হইছে তাকে হরিয়া যায় গিয়া, ও হে ঘর থেকে ঘরে ঢুকতে পারতো না। আপনি যে সময় ঘরে সালাম দিয়ে হামাই গেছেন কেউ হে ঘর থেকে ঘর হামাইতে পারছে না, ভিজতে গেছে কি। আল্লাহর হাবিবে উম্মত এইটা লাইন দিয়া দিছে। তো যাই হোক, আমি খোয়াত আসলাম, এই মানুষের বদনাম খড্ডা, গিবত খড্ডা, চুগলি খড্ডা, এ তার এই অভ্যাসটার না ছাড়া পর্যন্ত আল্লাহ এটারে গছিত নেয় রাইত। আর আরেকজন মানুষ কইতরা যে কিতা করে হে ওয়াল বখিলু, ও বকিল বলে কোন বকিল? আল মুশাহিনুল্লাযী লা ইউকাল্লিমু আকাহুল মুসলিমা ফাওকা সালাসাতি আইয়ামিন। যে মানুষটা তিন দিন থেকে বেশি হয়ে গেছে তার এক মুসলমান বাইর লগে হিংসা করিয়া হাসদে বা দুশ্মনী এগুলোর লগে মাতে না। ইলা যদি সে কোনো মুসলমানের একে অন্যের লগে মাত বন্ধ থাকে, কোনো কারণে লাগা থাকে, আর এই শাবানোর সন্ধ্য শাবানোর এই নিসফে শাবানোর পনেরো তারিখের রাত শবে বরাতে যদি সে আপনি মসজিদ সারা রাত খাটাইলাইন, আপনার ঘরে সারা রাত তিলাওয়াত করেন, কোনো অলির বাড়িতে গিয়ে সারা রাত খাটাইয়া আইন, আল্লাহ আপনার এটারে গছিত নাই। যত সময় না আপনার বাইরে কিবা তো আপনার ফুফুরে ইলাকের লগে যদি সে আপনার শিলা রহমের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকিয়া যায়, এনে যত সময় না আপনি সন্তুষ্ট করছেন, খুশি করছেন, আল্লাহ আপনার এই এবাদতের কবুল করতো নাই, আল্লাহ এটা গছিত না। হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইন আল্লাহর কাছে দোয়া করতা, সাহাবায়ে কেরামে যান উসিলা লইয়া দোয়া করতা, তান উফাতর পরেও একবার মেঘর লাগে দোয়ার দরখাস্ত করা হইল, সাহাবায়ে কেরাম হলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত করিয়া তান উসিলা লইয়া আল্লাহর কাছে দোয়া করতা, তখন আল্লাহ মেঘ দিলা। ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দোয়ার সময় বলে সাহাবায়ে কেরাম সামনে, আর তাইন কইলা আমি দোয়া করতাম নাই, আমি দোয়া করমু, ইনোর মধ্যে যদি খেয়ে ইলা তাকিয়া থাকো, তোমার তান কোনো আত্মীয়র লগে ইলা লাগা থাকে, তোমার মনোমালিন্যতা থাকে, এন লগে কথাবার্তা বন্ধ থাকে, আর ইলা মানুষ আমার এখানে থাকো, তাইলে আমি এনে লইয়া দোয়া করতাম।
হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ঘটনারে মুকাশাফাতুল কুলুবের মধ্যে আনছেন। আনিয়া কইতরা একজন সাহাবী ওই সময় উঠিয়া যাইন, ঘুরিয়া গিয়া কত সময় পরে তাইন মহফিলের মধ্যে ইয়া হামাইছেন। হামানির পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইনে জিকার করছেন, বলে আপনি কোন জায়গাত গেছলা, কিতার লাগে বাহির হইয়া গেছলাম? বলে আমার এক ফুফুর লগে আমার দরবার আছিল, তাই আমার উপরে নারাজ হইয়া আসলাম, আমি তান বাড়িতে একদিনও যাই না। আপনার একথা শোনার লগে লগে আমি তান ঘরের মধ্যে গিয়ে তানে খুশ করিয়া আইছি। কইতরা এর পরে দোয়া করছেন, লগে লগে খাম হইছে। আমরা ইলা যদি শেখের লগে তাকিয়া থাকে আল্লাহ হাবিবে ফরমাইন এই সাত গুরু মানুষের মাঝে ও যে যাইন আরেকজনের লগে কথাবার্তা বন্ধ তান এন লগে যদি সেদিন সিজিল লাগাইন না তান ইবাদতে কোনো সময় লাগতো না। অল কাতিউর রেহেম, সাত নম্বর হইলা কাতিউর রেহেম, যাইন কিতা করেন ও যে শিলা রহমিটারে ভঙ্গ করছেন। যাই আমরা ইলা আছে, হয়তো শিলা রহমি একে অন্যের সম্পর্কত আমরা বিবাদ আছে, নিজে নিজের মধ্যে লাগাইছি, অথবা অন্যর শিলা রহমের মধ্যে আমরার কারণে আমরা কোনো কথা বই এনে শিলা রহমিটারে কথা করাইছি, এই মানুষটা ওইলা কাতিউর রেহেম। যাইন দুইজনের সম্পর্করে ভাঙ্গি দিছে, এই নইটা থামাইন, এই মানুষের এবাদতিরে আল্লাহ এদিন গছে না। এর লাইন দিয়া দিছেন আল্লাহর হবিবে, তবা করিয়া আল্লাহর কাছে মাফি চাইয়া খান দিয়া। আর আরেকজন আসেন ওয়াল আকু লিওয়ালিদাইহি, যাইন তান মা বাবার না ফরমান। ও ভাই যদি সে আপনার বাবা আপনার উপরে অসন্তুষ্ট থাকেন, আপনার মা আপনার উপরে অসন্তুষ্ট থাকেন, মারে নারাজ করিয়া মারে বেজার করিয়া মার ওরা যদি আপনি ফিরসাবর বাড়িতে গিয়ে যদি সে আপনি সারা রাত সবে কদরের রাত যদি আপনার ফিরসাবর ফাওয়ার মধ্যে খালি তেল মাঞ্জইন, ফিরসাবে আপনার লাগে সারা রাত দোয়া করেন, মাথার উপরে এক আঙ্গুল উপরে দিয়ে দোয়া উঠিত নাই, কিতার লাগে ফিরসাবর কারণ নাই, আপনার কারণে, আপনার কারণে আপনার বাবা কিবা তো আপনার মা অসন্তুষ্ট, আপনার নারাজ, এখানে আমি কইয়া না আল্লাহর হাবিবে কইছে ওয়ালা কুলি ওয়ালিদাই ও সাবাত নাফারিন যাইন ইল্লা সাবাত নাফারিন লা নাসিবা লাহুম, এরার কিসমত এটা কোনো কিছু রহমত বরকত রইত না এই রাত। এর লগের একজন ইলা ওয়ালা কুলি ওয়ালিদাই, জানুফরে তান মা বাপ অসন্তুষ্ট, মা বাপর না ফরমানা ওলাদ। এই রাইত সবচেয়ে তাকে বালা বুদ্ধি হইল, আমি আগে যে সময় যে মসজিদ ইমামতিতে আসলাম ওই রাইতে এলে আমি মানুষের জোতা করাই লইতাম, যে প্রায়জন এইলা গিয়া চাইয়া ওইয়া খুশুস করিয়াই আমার কইতা ইমাম সাহেব আমার বাপরে আইজ খুশ করিয়া আইছি রাজি করছি, চাইছিলাম মাতিতাম না তার লগে, এটা যা দুঃখ দিছেন আমারে এবারে তার দুঃখ বিলে বাপে বিলে দুঃখ দিছেন, কিন্তু আপনার মা দিকে শুনিয়া জানে মানছে না, কই না বা যতা বাটো আছে হইব, আইজ গিয়া চাই লাইছি ফাউত ধরিয়া খুশ হইছেন, সেইলাক আমি করাইছি। যাই হোক, তে এই রাইত আপনি আপনার মা বাপরে যদি সে সন্তুষ্ট করিলাই খুশি করিলাই, সবচেয়ে বড় আপনার খুশকিসমতি লোক। এর বাদে আপনি সামান্য এবাদত যা করবা এটার ফল আপনি পাইবা।
এটা হইল এই শাবানোর রাইত, ওটা আপনি করতাম। আমরা তো সারা জমলাম, জমিয়া সারা রাত খালি মসজিদ ইমাম সাহেবরে আর সুযোগ দেইয়ার না যে সামান্য সময় তাইন পড়াশোনা কর্তা কি তসবি তালিল কর্তা কি তাইন কত সময় রেস্টু বলা লইতা দম লইয়া বলে কি তাইনি ঘুমাইতা কি আপনারা মনে হইতে পারে আমরা সজাগ রইতাম তাইন ঘুমাইতা বলে না। আমি আরেকদিন প্রায় জায়গাত কইছি, গতকালকেও মনে কইছি বলে।